অনেকদিন আগে এক গ্রামে ছিল এক গাধা। সে ভাবত, মানুষ যদি রাজা হতে পারে, আমি কেন পারব না? একদিন গাধা জঙ্গলে ঘুরতে ঘুরতে একটা মুকুট পেল। মাথায় পড়তে গর্বে গাধা হেসে উঠল, হি হি হি, এখন থেকে আমি রাজা। সে মাঠে দাঁড়িয়ে ঘোষণা দিল, সবাই আমাকে সালাম করো। মুরগি হেসে বলল, রাজা হলে ডিম দাও দেখি। গরু বলল, রাজা হলে ঘাস না খেয়ে দুধ দাও দেখি। আর ছাগল বলল, রাজা হলে শিং দিয়ে লড়াই করো দেখি। সবাই মিলে গাধাকে টিপতনি কাটতে লাগল। গাধা রাগে চিৎকার দিল, আও! কিন্তু সেই আওয়াজে গ্রামের মানুষ দৌড়ে এলো। তারা দেখে এক গাধা মুকুট পরে মাঠে বসে আছে। মানুষজন হেসে গড়িয়ে পড়ল। শেষে গাধার লজ্জায় মুকুটটা খুলে ফেলল আর বুঝল, রাজা হওয়া এত সহজ নয়, শুধু মুকুট দিলেই রাজা হওয়া যায় না।